খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। BNP র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফুসফুসে সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থরাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। ফলে পরিস্থিতি এমন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির উপর বিরূপ প্রভাব পড়ছে। এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় বলে উল্লেখ করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। BNP র নেতারা বলছেন, গত দুই দিনে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার বিষয়ে চিন্তা করছেন। এদিকে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার সুস্থতা কামনা করে গতকাল শুক্রবার সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত করেছে BNP. খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয় গত রোববার। সেদিন তার অনেক শ্বাসকষ্ট দেখা দিয়েছিল। দ্রুত তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে নানা পরীক্ষা নিরীক্ষার পর তার চিকিৎসা শুরু হয়। অবস্থার অবনতি হলে দুই দিন আগে তাকে হাসপাতালের কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। সেখানে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থার নেতিবাচক খবরে নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। লন্ডনে অবস্থানরত বড় ছেলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। জুবাইদা রহমান খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে হাসপাতালে আছেন। খালেদা জিয়াকে দেখতে গতকাল বিকেলে হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম ও BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ। তারা সিসিইউর ভিতরে যাননি, বাইরে থেকে দেখে এসেছেন। পরে এবারকে আর হাসপাতালের সামনে অপেক্ষমান সাংবাদিকদের আমির খসরু বলেন, আমরা দূর থেকে দেখেছি, ইনফেকশনের ঝুঁকি আছে, তাই সিসিইউতে যাওয়া যায় না। আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, ম্যাডামের অবস্থার উন্নতি নেই, মেডিকেল বোর্ড চেষ্টা করছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার চিকিৎসায় দেশি বিদেশি চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রতিদিন বৈঠক করে চিকিৎসা দিচ্ছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল।
দুই বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ তৎকালীন সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর ছমাস পরপর আবেদনের প্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল সরকার। যদিও চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দেওয়া হয়নি। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদা জিয়া মুক্তি পান। গত আট জানুয়ারি চিকিৎসার জন্য তিনি ইংল্যান্ডে যান। একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয় মে তিনি দেশে ফেরেন। এরপর একাধিকবার শারীরিক নানা জটিলতায় তাকে হাসপাতালে যেতে হয়েছে। অবস্থা অত্যন্ত সংকটময়। এ দফায় খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই তার জন্য সারা দেশে দোয়ার আয়োজন করছে BNP. গতকাল ছিল মসজিদে দোয়া ও বিশেষ মোনাজাতের কর্মসূচি। গতকাল জুমার নামাজ শেষে নয়াপল্টন কেন্দ্রীয় জামে মসজিদে খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়ায় অংশ নেন মির্জা ফখরুল ইসলাম। সেখানে তিনি খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময় বলে উল্লেখ করেন। মির্জা ফখরুল বলেন, গতকাল রাতে ধরেন বৃহস্পতিবার রাতে ডাক্তাররা বলেছেন তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে, সারা দেশের মসজিদে মসজিদে দোয়া চেয়েছিলাম। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রীর রোগমুক্তির জন্য পরম করুণাময় আল্লাহর তালার কাছে দোয়া চেয়েছি। মহাসচিব বলেন, আমরা দোয়া চেয়েছি আল্লাহর তালার কাছে তিনি যেন ম্যাডামকে সম্পূর্ণ সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরিয়ে দিয়ে দেশের মানুষের জন্য কাজ করার সুযোগ দেন। তিনি আরও বলেন, আমরা আবারও দেশের মানুষের কাছে তার রোগমুক্তির জন্য দোয়া করার আহ্বান জানাচ্ছি। সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন। এর আগে সকালে জাতীয় প্রেসক্লাবে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক বার্ষিক সম্মেলনেও মির্জা ফখরুল দলের চেয়ারপারসনের শারীরিক অবস্থা তুলে ধরে সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চান। BNP র মহাসচিব বলেন, ম্যাডাম অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে আছেন। গতকাল বৃহস্পতিবার রাতে আমি প্রায় দুটোর সময় ফিরেছি হাসপাতাল থেকে। তখনও ডাক্তাররা চেষ্টা করছিলেন, কাজ করছিলেন। খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় রাজধানীসহ সারা দেশে মসজিদে মসজিদে জুমার নামাজ হয়েছে বলে BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন। BNP র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বার্তায় এ তথ্য জানানো হয়।
এতে বলা হয়, প্রধান উপদেষ্টা নিয়মিতভাবে খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রেস উইংয়ের বার্তায় বলা হয়, প্রধান উপদেষ্টা তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ের মাধ্যমে সার্বক্ষণিক প্রস্তুত থাকার নির্দেশনাও দিয়েছেন। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থারাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুসের চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। তেইশ নভেম্বর রাতে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ায় হাসপাতালে ভর্তি করা হয়। পরের দিন খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এফ এম সিদ্দিকী সাংবাদিকদের বলেছিলেন, কয়েক মাস ধরেই সেনি খুব ঘন ঘন আক্রান্ত হচ্ছেন। কতগুলো সমস্যা একসঙ্গে দেখা দিয়েছে, এই কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন বলে চিকিৎসক জানিয়েছিলেন। অধ্যাপক এফ এম সিদ্দিকী আরও বলেছিলেন, খালেদা জিয়ার বুকে সংক্রমণ হয়েছে, তার হার্টের সমস্যা আগে থেকেই ছিল। হার্ট ও ফুসফুস দুটোই একসঙ্গে আক্রান্ত হওয়ায় তার শ্বাস প্রশ্বাসজনিত খুব সমস্যা হচ্ছিল, সেজন্য তাকে খুব দ্রুত হাসপাতালে নেওয়া হয় বলে চিকিৎসক জানিয়েছিলেন। হাসপাতালের সামনে BNP র নেতাকর্মীরা। BNP চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আসছেন BNP র নেতাকর্মীরা। গতকাল রাতে হাসপাতালের সামনে গিয়ে দেখা যায়, BNP ও এর অঙ্গ সংগঠনের কয়েকজন নেতাকর্মী দাঁড়িয়ে রয়েছেন। এছাড়া গণমাধ্যম কর্মীদেরও দেখা গেছে হাসপাতালটির সেখানে। খালেদা জিয়াকে দেখতে রাত এগারোটা আটত্রিশ মিনিটে হাসপাতালে আসেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বারোটা ছয় মিনিটে হাসপাতাল ত্যাগ করেন। এছাড়া রাতে BNP র চেয়ারপারসনকে দেখতে হাসপাতালে এসেছেন BNP র শনীয় কয়েকজন নেতা। এর মধ্যে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ খানকে হাসপাতালে প্রবেশ করতে দেখা গেছে। রাত বারোটা ছয় মিনিটের দিকে হাসপাতালের ফটকে আমির খসরু মাহমুদ সাংবাদিকদের বলেন, মেডিকেল বোর্ড বসেছিল। বোর্ড তার সর্বশেষ অবস্থা পর্যালোচনা করেছে এবং প্রয়োজনীয় যা যা করার দরকার তারা ব্যবস্থা গ্রহণ করছে। BNP র চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে চিকিৎসক কি বলেছেন এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ বলেন, তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তার শারীরিক চিকিৎসার প্যারামিটারগুলো তারা স্টাডি করছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছেন।
উন্নত চিকিৎসার জন্য গত সাত জানুয়ারি লন্ডনে যান খালেদা জিয়া। একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয় মে তিনি দেশে ফেরেন। এরপর একাধিকবার শারীরিক নানা জটিলতায় তাকে হাসপাতালে যেতে হয়েছে।